ইসরায়েল ও ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ও ফিলিস্তিন যুদ্ধের হাতে বা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। গাজার ভবিষ্যৎ নির্ধারণের জন্য ফিলিস্তিনরা ঐক্যবদ্ধ জানালেন হামাস কর্মকর্তা। আরো জানিয়ে দিব, ইসরায়েলি সেনা চৌকিতে হিজবুল্লাহ ড্রোন ও রকেট হামলা, বহু হতাহত। আরো থাকছে, গাজা যুদ্ধের সমর্থনে জোট গঠন করার আহ্বান, তীব্র প্রতিবাদ বিক্ষোভের মুখে মার্কিন কংগ্রেসের ভাষণ দিলেন নেতানিয়াহু। নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কারণ ব্যাখ্যা করলেন বাইডেন। আরো থাকছে, ভয়াবহ বিপর্যয়ের মুখে গাজা, ইসরায়েলের সর্বশেষ হামলায় নিহত 70। ফাতাহ সহ ফিলিস্তিনের 14টি দলের সঙ্গে জাতীয় ঐক্য চুক্তির কোলা হামাস। ইরানের প্রতিরক্ষা সরঞ্জামের আন্তর্জাতিক চাহিদা 4 গুণ বৃদ্ধি পেয়েছে। এবং সর্বশেষে জানিয়ে দেব, লেবাননকে ঘিরে ফেলেছে ইসরায়েলের 2 লক্ষ সেনা, চলছে গোলাগুলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। গাজার ভবিষ্যৎ নির্ধারণের জন্য ফিলিস্তিন ঐক্যবদ্ধ। ফিলিস্তিনি ইসলামিক প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ পর্যায়ের নেতা আহমদ আবদেল হাদি বলেছেন, অবরুদ্ধ গাজার ভবিষ্যৎ নির্ধারণের জন্য ফিলিস্তিন জাতি ঐক্যবদ্ধ রয়েছে। চীনের মধ্যস্থতায় ফিলিস্তিনি সংগঠনগুলোর মধ্যে একটি সংহতি চুক্তি মূল্যায়ন করার জন্য সময় তিনি কথা বলেছেন। লেবাননে হামাসের প্রতিনিধি আহমদ আবদেল হাদি বলেছেন, ফিলিস্তিনি সংগঠনগুলোর মধ্যকার মতপার্থক্য দূরে সরিয়ে রাখার সিদ্ধান্তটি ফিলিস্তিন জাতির ঐক্যের বার্তা বহন করে। এই ঐক্য 7 অক্টোবর পরিচালিত আল আকসা অপারেশনের ফলাফল বলে তিনি উল্লেখ করেছেন। লেবাননে আল মায়াদিন টেলিভিশন চ্যানেলকে আহমদ আবদেল হাদি বলেছেন, বেইজিং থেকে যে বিবৃতি প্রকাশ করা হয়েছে তাও আল আকসা অভিযানের ফলাফল। গাজা উপত্যকায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের বিষয়ে হামাসের এ নেতা জোর দিয়ে বলেছেন, এই ধরনের যে কোনো পদক্ষেপকে গাজা দখল এবং আন্তর্জাতিক বাহিনীকে দখলদার বাহিনী হিসেবে বিবেচনা করা হবে। তিনি আরো বলেছেন, বেইজিং ঘোষণার মধ্যে ফিলিস্তিন নেতাদের উপর অনেক বড় দায়িত্ব রয়েছে, তা হচ্ছে আল আকসা অভিযানের সুবিধা নিতে হবে এবং ইসরায়েল গণহত্যার বিরুদ্ধে লড়াই করতে হবে। ইসরায়েলি সেনা চৌকিতে হিজবুল্লাহ ড্রোন ও রকেট হামলা, বহু হতাহত। দক্ষিণ লেবাননের একটি অঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় প্রতিক্রিয়া ইসরায়েলের সামরিক চৌকিগুলোতে বেশ কিছু ড্রোন হামলা এবং কিরিয়াত শমনা শহরে কয়েক ডজন কাতিউশার রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ড্রোন রকেটগুলো নিখুঁতভাবে নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে এবং নিশ্চিতভাবে বহু সংখ্যক হতাহত হয়েছে বলে দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। বুধবার হিজবুল্লাহ এক বিবৃতিতে বলেছে, সাকুরা শহরে শত্রুদের পরিচালিত হত্যাকাণ্ডের প্রতিশোধ হিসেবে হিজবুল্লাহ যোদ্ধারা মেরনের কাছে মাউন্ট নেরিয়া ঘাঁটিতে একটি কমান্ডো সেন্টারে কামিকাজে ড্রোনে স্কট ড্রোন ব্যবহার করে হামলা চালিয়েছে। এর আগে মঙ্গলবার ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবানন সাকুরা শহরে বিমান হামলা চালায়, যাতে হিজবুল্লাহ একজন কমান্ডো নিহত হন। ওই দিন ইসরায়েলি হামলায় মিশরি এবং খাবার বিক্রির জন্য ব্যবহৃত একটি পিকআপ ভ্যানে থাকা ওই হিজবুল্লাহর কমান্ডার নিহত হন। এই সময় আহত হন অপর আরেকজন। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনী স্বীকার করে বলেছে যে দক্ষিণ লেবানন থেকে মাউন্ট ডোপ অঞ্চলে বেশ কিছু ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, যার ফলে তাদের এক সেনা গুরুতর আহত হয়েছে। এদিকে বর্বর ইসরায়েলি বাহিনী যতক্ষণ অবরুদ্ধ গাজা তাদের হত্যাযজ্ঞ বন্ধ করছে, ততক্ষণ পর্যন্ত লেবানন সশস্ত্র গোষ্ঠীটি তাদের প্রতিশোধমূলক হামলা চালিয়ে যাবে বলে প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। ইসরায়েলি বর্বরতায় গাজা এ পর্যন্ত অন্তত ৩৯,১৫০ জন ফিলিস্তিন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু রয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। গাজা যুদ্ধের সমর্থনে জোট গঠন করা আহ্বান, তীব্র প্রতিবাদের মুখে মার্কিন কংগ্রেস নেতা নেতানিয়াহু। ফিলিস্তিনপন্থী প্রতিবাদকারীদের তীব্র বিক্ষোভের মুখে মার্কিন কংগ্রেসের ভাষণ দিয়েছেন যুক্তরাষ্ট্র সফররত ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বুধবার রাতে তিনি কংগ্রেসের ভাষণ দেন। তখন ওয়াশিংটন ডিসির ক্যাপিটল হিলের সামনে হাজার হাজার বিক্ষোভ করে ইসরায়েল বিক্ষোভে ফেটে পড়েছেন। বিক্ষোভকারী নেতানিয়াহুকে গ্রেপ্তার করো, ইসরায়েলের সাহায্য দেওয়া বন্ধ করো, ফিলিস্তিন মুক্ত করো বলে স্লোগান দেয়। বিক্ষোভকারীরা মার্কিন কংগ্রেসের ভবনের সামনে অবস্থান ধর্মঘট করেছেন। আগের দিন একই স্থান নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শনের দায়ে প্রায় ২০০ জনকে আটক করা সত্ত্বেও বুধবার আরো বেশি সংখ্যায় বিক্ষোভকারী সমবেত হন। এদিকে গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান গণহত্যার প্রতি আমেরিকা আরো বেশি সমর্থন আদায় করতে ওয়াশিংটন সফরে রয়েছেন ইহুদিবাদী প্রধানমন্ত্রী। তিনি যাতে কংগ্রেস ভবনে যাতে না পারেন বিক্ষোভ করে সে চেষ্টা চালালেও মার্কিন পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। কংগ্রেসে দেওয়া ভাষণ নেতানিয়াহু গাজার আগ্রাসনের পক্ষে সমর্থন দেওয়ার আদায়ের চেষ্টা করেন। তিনি হামাসের পাশাপাশি ইরান হিজবুল্লাহ তীব্র সমালোচনা করে মধ্যপ্রাচ্য তৎপর প্রতিশোধ অক্ষের বিরুদ্ধে একটি পশ্চিমা জোট গঠন করার আহ্বান জানান। সূত্র পার্স টুডে। কপাল পড়েছে বাইডেনের, নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কারণ ব্যাখ্যা করলেন বাইডেন। দ্বিতীয়বারের জন্য প্রেসিডেন্ট হওয়ার লড়াই থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। তার এই সিদ্ধান্তের নেপথ্যের কারণ এবার প্রকাশ্যে আনলেন তিনি। বুধবার দেশবাসীর উদ্দেশ্যে ভাষণে বাইডেন জানান, তিনি নতুন প্রজন্মের হাতে দায়িত্ব তুলে দিতে চান। আমেরিকার ঐক্যবদ্ধ করতে এটাই সেরা উপায় বলে দাবি করেন অশীতিপর এই রাষ্ট্রপ্রধান। বয়স এবং শারীরিক সক্ষমতা নিয়ে গুঞ্জনের মধ্যেই সম্প্রতি নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কথা জানান ৮১ বছর বয়সী বাইডেন। পছন্দের প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের নাম প্রস্তাব করেন তিনি।
গত সপ্তাহে কোভিডে আক্রান্ত হয়েছিলেন বাইডেন। এরপর কিছুদিন তাকে নিভৃত বাসে থাকতে হয়েছিল। করোনামুক্ত হওয়ার পর মঙ্গলবার হোয়াইট হাউসে ফেরেন বাইডেন। বুধবার আমেরিকাবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। বাইডেন বলেন, আমি ঠিক করেছি যে নতুন প্রজন্মের হাতে আগামীকাল মশাল তুলে দেব। এটাই যুক্তরাষ্ট্রের ঐক্যবদ্ধ করার সেরা উপায়। সূত্র পার্স টুডে। ভয়াবহ বিপর্যয়ের মুখে গাজা, ইসরায়েলের সর্বশেষ হামলায় নিহত 70। এবার ভয়াবহ বিপর্যয়ের মুখে গাজা, ইসরায়েলের সর্বশেষ হামলায় 70 জন বেশি নিহত হয়েছেন। ফিলিস্তিনি গাজা পুরোপুরি স্থবির জনজীবন। একের পর এক ইসরায়েলি গণ বিধ্বংসী হামলায় প্রাণ হারাচ্ছে ফিলিস্তিন নারী, শিশু ও বেসামরিক জনগণ। গত 9 মাস ধরে উপত্যকাটি এক ভয়াবহ মৃত্যুপুরী বানিয়েছে ইসরায়েল সেনারা। পরিস্থিতি দেখে শুনে মনে হচ্ছে যুদ্ধের দাবানল গাজাকে পুরোপুরি ধ্বংস না করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিস্তার হবে না। তার নির্দেশেই গাজায় নৃশংস হত্যাকাণ্ড চালাচ্ছে ইসরায়েল ডিফেন্স ফোর্স IDF। আন্তর্জাতিক চাপ থাকলেও প্রতিনিয়ত গাজার বিভিন্ন অঞ্চলে বিমান হামলা জোরদার করেছে ইসরায়েল বাহিনী। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত গাজা ঘনবসতিপূর্ণ এলাকা দেইর আল বালায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে ওই এলাকায় শরণার্থী শিবিরগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ফাতাহ সহ ফিলিস্তিনের 14টি দলের সঙ্গে জাতীয় ঐক্য চুক্তি করল হামাস। গাজাভিত্তিক ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে যে ফিলিস্তিন জাতীয় ঐক্য প্রতিষ্ঠার জন্য একসঙ্গে কাজ করতে তারা পশ্চিম তীরের ফাতাহ আন্দোলন সহ অন্যান্য দলের সঙ্গে বেজিংয়ের একটি চুক্তি স্বাক্ষর করেছেন। ফিলিস্তিনের 14টি দলের প্রতিনিধিরা এতে স্বাক্ষর করেছেন। আজ মঙ্গলবার চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠকের পর হামাসের রাজনৈতিক শাখার সদস্য মোছা আবু মারজুক বলেছেন, আজ আমরা জাতীয় ঐক্যের লক্ষ্যে একটি চুক্তি স্বাক্ষর করেছি এবং আমরা জাতীয় ঐক্য বজায় রাখার প্রতিশ্রুতিবদ্ধ। টেলিগ্রাম পোস্ট করা এক বিবৃতিতে হামাসের মুখপাত্র হোসাম বদরান বলেছেন, এই ঘোষণাটা ফিলিস্তিনের জাতীয় ঐক্য অর্জনের পথে একটি অতিরিক্ত ইতিবাচক পদক্ষেপ। চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে হামাস, ইসলামী জিহাদ, ফাতাহ আন্দোলন, লিবারেশন অব প্যালেস্টাইন এবং Democratic Front the Liberation of Palestine DLMPর প্রতিনিধিরা অংশ নেয়। বৈঠক শেষে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় একজন মুখপাত্র বেজিং এ প্রেস ব্রিফিং এ বলেছেন, চীন ও ফিলিস্তিন হল পরস্পরের অংশীদার। চীন আশা করে ফিলিস্তিনিরা দলগত ঐক্যবদ্ধ হয়ে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় সক্ষম হবে। সূত্র ইন্ডিয়া টুডে।
ইরানের প্রতিরক্ষা সরঞ্জামের আন্তর্জাতিক চাহিদা 4 গুণ বৃদ্ধি পেয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের জাতীয় নিরাপত্তা পররাষ্ট্রনীতি বিষয়ক কমিশনের মুখপাত্র জানিয়েছেন, গত 3 বছরে ইরানের প্রতিরক্ষা শিল্প রপ্তানি। ইরানের জাতীয় নিরাপত্তা পররাষ্ট্রনীতি বিষয়ক কমিশন ইরানের সশস্ত্র বাহিনী প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা কারাই অশতিয়ানির সঙ্গে একটি যৌথ বৈঠক করেছেন। পার্স টুডের রিপোর্ট অনুসারে ব্রিগেডিয়ার জেনারেল অশতিয়ানি ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অর্জনের উপর একটি প্রতিবেদন উপস্থাপন করেছেন। সেখানে তিনি বলেছেন, ইরান প্রতিরক্ষা ক্ষেত্রে যা অর্জিত হয়েছে তা স্থানীয় জ্ঞানের উপর নির্ভর করে অর্জিত হয়েছে। একই সঙ্গে তিনি বলেন, গত 3 বছরে দেশটির প্রতিরক্ষা রপ্তানি 4 গুণ বৃদ্ধি পেয়েছে। জাতীয় নিরাপত্তা বৈদেশিক নীতি কমিশনের মুখপাত্র রেজাইয়ের মতে, ব্রিগেডিয়ার জেনারেল অশতিয়ানি এই বৈঠকে রিপোর্ট করেছেন যে ইহুদিবাদী শাসক গোষ্ঠী অত্যাধিক ব্যয় করা সত্ত্বেও তার বিমান প্রতিরক্ষা সম্পূর্ণ করতে ব্যর্থ হয়েছে এবং দুর্বলতায় ভুগছে। ইরানের জাতীয় নিরাপত্তা বৈদেশিক নীতি বিষয়ক কমিশনের মুখপাত্র স্পষ্ট করেছেন যে গত 3 বছরে ইরানের সামরিক উৎপাদন 2.5 গুণ বৃদ্ধি পেয়েছে এবং পরমাণু এবং বিশ্বের কাছে একটি শক্তিধর দেশ হিসেবে অর্জন লাভ করেছে। সূত্র পার্স টুডে MBA। এবার লেবাননকে ঘিরে ফেলেছে ইসরায়েলের 2 লক্ষ সেনা। এবার লেবাননের চতুর্দিকে 2 লক্ষ সেনা ঘিরে রেখেছে। ইরান সমর্থিত গোষ্ঠী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের আশঙ্কার মধ্যে এবার লেবানন সীমান্তে সেনা সরিয়ে নেওয়ার আশঙ্কা করেছে ইসরায়েল। পূর্ণমাত্রা যুদ্ধের প্রস্তুতি হিসেবে দেশটির সেনাবাহিনী এরই মধ্যে তাদের সামরিক মহড়ার ভিডিও প্রকাশ করেছে। বৃহস্পতিবার ইসরায়েল গণমাধ্যমে খবর দিয়েছে। লেবানন সীমান্তের চতুর্দিকে প্রায় 2 লক্ষ ইসরায়েলি সেনা মোতায়েন করেছে এবং চলছে হালকা গোলাগুলি। ইসরায়েলি সেনাবাহিনী বিবৃতিতে বলেছে, গোলানি ব্রিগেডের 12তম ব্রিগেড যুদ্ধ পরিস্থিতি লড়াইয়ের অনুকরণ একটি মহড়া চালিয়েছে। সেনাবাহিনী 55তম রিজার্ভ ট্রুপার্স ব্রিগেড সামরিক মহড়া চালিয়েছে। সেখানে যুদ্ধের প্রস্তুতি অন্তর্ভুক্ত ছিল, যার মধ্যে ছিল জটিল ভূখণ্ডে চলাচল ও পার্বত্য পথে অগ্রসর হওয়া। মার্কিন গোয়েন্দারা জানিয়েছে, জেরুজালেম ও হামাস গাজার যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হলে আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে বড় ধরনের সংঘর্ষ শুরু হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে গাজার বোমা হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল সেনাবাহিনী। দক্ষিণ অঞ্চলের রাফা শহরের কাছে আল মাওয়াসিতে লক্ষ্যবস্তু লাখো ফিলিস্তিন আশ্রয় নিয়েছে। সূত্র আনাদোলু এজেন্সি।